প্রবাসে আমরা যারা নতুন আসি তারা মনের মধ্যে অনেক স্বপ্ন থাকে, অনেক আশা থাকে, এবং অনেক টাকা পয়সা কামাবো, জীবনে পয়সাওয়ালা হব। আসলে কি তাই পারবো কিনা তা আমরা কেউ নিশ্চিত না। কারণ প্রবাসে আসার পরে দেখা যায় দালাল এমন একটা কিছু দিয়েছে যে আপনি কিছু বলতেও পারতেছেন না, কিছু করতেও পারতেছেন না। টাকা কিন্তু দালালকে চার লাখ দিয়েছেন, পাঁচ লাখ দিয়েছেন। যে কোনো দেশে যাইতে চান চার লাখ পাঁচ লাখের নিচে তো বাংলাদেশেতে কেউ যাইতে পারে না কোনো রাষ্ট্রে। আর ইউরোপ ইউরোপ কান্ট্রিতে গেলে তো টাকা লাগে দশ লাখ, বারো লাখ, চোদ্দ লাখ, বিশ লাখ, বাইশ লাখ। তাহলে ওইগুলো কথা বাদ দিলাম। আমরা যারা মিডল ইস্টে আসি, তো যেমন Saudi Arab, Dubai, Qatar, Bahrain, Kuwait, এগুলো রাষ্ট্রে চার লাখ পাঁচ লাখ হলেই আমাদের আসা যায়। কিন্তু চার লাখ পাঁচ লাখ টাকা ভেঙে যখন আপনি আসলেন, আসার পরে দেখলেন আপনার কাজ যেটা বলছে সেটা নাই, যে বেতন দেওয়ার কথা ছিল সেই বেতন নাই। তাহলে আমরা এই যে চার লাখ পাঁচ লাখ টাকা ভেঙে প্রবাসে আসলাম, আসলে কি এই চার লাখ পাঁচ লাখ টাকা আমরা দুই বছরে কামাতে পারবো, তিন বছরে কামাতে পারবো? কে দে সব ফ্যামিলির খরচা, নিজের খরচা, সন্তানদের স্কুল খরচ, সবকিছু দিয়ে কি আমরা ওই চার লাখ পাঁচ লাখ টাকা দুই বছরে একসাথ করতে পারবো? আবার চিন্তা করি অনেকেই আসার পরে চিন্তা ভাবনা করি, ধরুন এখানে এসে যখন করেছি দুই বছর করি, দুই বছর বিদেশ করি, তারপর দেশে চলে যাব। কিন্তু তার হয় না। দুই বছর পরে চিন্তা ভাবনা করি, দুই বছর গিয়েছে, কোনোরকম ঋণ দিনটা শেষ হয়েছে, তো আর একটা বছর থাকি, থেকে তারপর চলে যাব। আর এক বছর থাকার পর আবার চিন্তা ভাবনা থাকে, আমরা এত কষ্ট করে এসেছি, এত টাকা দিয়েছি, তিন বছর করেছি, আর এক বছর করি, কিছু টাকা পয়সা জমাই। তারপর চিন্তা ভাবনা করি একটা বাড়ি করতে হবে। এক বছর যাওয়ার পর বাড়ি করতে গেলে অনেক টাকা দরকার, তাহলে আর এক বছর করি। এরকম করতে করতে দেখা যায় আট দশ বছর চলে যায়, আসলে কোনো কিছুই হয় না। প্রবাস থেকে দশ বছর পরে বিদেশ বাড়ি ফিরে দেখবেন আপনার হাতে আসলে কিছুই নাই। তাই।